হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজ আমি একজন ছোট্ট কিউটি বেবির hair cut করছিলাম, প্লাস গল্পও করছিলাম। ভাবলাম তোমাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করি, তোমাদের সাথে গল্প করব, প্লাস আমার কাজটাও কিন্তু শেয়ার করব। তো তোমরা সবাই বলো তোমরা কেমন ভিডিও আপলোড করছো, তোমাদের রিচ এঙ্গেজমেন্ট কেমন আছে। আমার কিন্তু রিসেন্ট ভীষণ ডাউন হয়ে গেছে, কারণ কয়েকটা ভিডিওতে কপিরাইট ক্লেম চলে এসেছিলো, আমি সেটা বুঝতে পারিনি। পরে রিয়েলাইজ করলাম না ঠিক আছে চলো, এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আমাকে ডিলিটও করে দিতে হলো। তোমাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ারও করেছিলাম। গল্প করতে করতে কিন্তু আমার কাটিংটা হয়ে যাচ্ছে। ও যখন ফার্স্ট আমার পার্লারে 1 থেকে 1.5 বছর আগে এসেছিলো, তখন কিন্তু আরও ছোটো ছিল, কাটিং করতে চাইছিল না, আমার কাছে একদমই খুব কান্নাকাটি করছিল। তো ওর মা কিন্তু বুঝিয়ে সুঝিয়ে মোটামুটি চেয়ারে বসিয়ে দেয় এবং আমি সুন্দর করে গল্প করতে করতে কাটিংটা করি। তারপর থেকেই কিন্তু ওর সাথে একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। তারপর যখন ও 3-4 মাস অন্তর অন্তর কাকিমা ওকে নিয়ে আসেন চুল কাটানোর জন্য, সুন্দরভাবে কিন্তু চেয়ারে বসে থাকে শান্ত মেয়ের মতো, আর আমাকে কাটিংটা করতে দেয়। তো আমার কোনো প্রবলেম হয় না। অনেক বাচ্চাই আসে কিন্তু কান্নাকাটি করে, আমাকে কাটিং করতে দেয় না, মোবাইল দেখাতে হয়, অনেক গল্প করতে হয়। এখন কিন্তু ওর সাথে ফ্রেন্ডশিপ হয়ে গেছে, সেই জন্য আর কোনো প্রবলেম করে না, চুপচাপ বসে থাকে আর আমি কাটিংটা করে ফেলি। তো এটাও আমার খুব ভালো লাগে যে বাচ্চা মানুষ তো কাটিং করলে একটা ইরিটেশন হয়।
এই সুন্দর মুহূর্তগুলো আমার তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা!